হরে হরে। জয় ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। হরে কৃষ্ণ। সকলে শ্রীচরণে প্রণাম।
হরে কৃষ্ণ। খুব হরে কৃষ্ণ, খুব সুন্দর হয়েছে। রাত্রে আবার আরেকজন চেষ্টা করবেন, ঠিক আছে। হরে কৃষ্ণ। এখন কোথায় কি পড়া হবে? ভক্তি রসামৃত সিন্ধু কে পড়বে? ভক্তি রসামৃত সিন্ধু, হ্যাঁ হাত তুলুন। হ্যাঁ চন্দ্রিকা মাতাজি বলেন। পরবর্তীতে কে পড়বে? হরিবল।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম চরণে। প্রভু আমি একটু পড়তে চাইছিলাম, প্রভু পড়ি।
চন্দ্রিকা মাতাজি হাত তুলছে, খেয়াল আছে? আপনি যে হাত তুলছেন, একজন যে মাঝখানে গ্যাপ আছে সেটা খেয়াল করেছেন?
কথা বলতেছে না তো মাতাজি।
প্রভু আমি মারে নিয়ে ব্যস্ত, লিলি মাতে দেন।
ওটাই তো সমস্যা আপনাদের, হাত তুলে চলে যাবেন, কিছু বলবেন না। করেন।
নারদমুনি যখন বৃন্দাবনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তখন তিনি ভান্ডীর বনের শ্রীকৃষ্ণের নিত্য অনুগামী প্রসিদ্ধ শুকসারীকে দর্শন করে। তারা বেদান্ত দর্শনের কিছু শোনা কথার পুনরাবৃত্তি করছিল এবং এইভাবে তারা বিভিন্ন তত্ত্ব নিয়ে আপাত দৃষ্টিতে তর্ক বিতর্ক করছিল। তা দেখে নারদ মুনি অত্যন্ত বিস্ময়ান্বিত হন এবং তিনি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। এটি অনুরস বা অনুকরণের একটি দৃষ্টান্ত। এখানে নারদ মুনি যে বনের মধ্যে দিয়ে যাচ্ছিল, এখানে শুকসারী দুটো পাখি, সে একটা বৃক্ষের মধ্যে বসে কৃষ্ণের যে অনুগামী আছে, নিত্য অনুগামী, তাদের সম্পর্কে যে দর্শন সেই সম্পর্কে কিছু তাদের কথা মানে আলোচনা, মানে এটা পুনরায় আবার ফিরে আবার আলোচনা করে দুইজনে। তো তখন নারদ মুনি সেটা দেখে সেই তর্ক বিতর্ক শুনে কি করলো, তার দিকে তাকিয়ে রইল আশ্চর্য ভাবে যে তারা কিভাবে কি বলছে, অপলক দৃষ্টিতে, মানে কোনো দিকে দৃষ্টি না ফেলে সেদিকে তাকিয়ে আছে তাদের তর্ক বিতর্ক শুনে। তো এটা একটা মানে অনুকরণ রসের একটা দৃষ্টান্ত দিচ্ছে এখানে।
তারপর কে পড়বে? আচ্ছা, আর পড়ার দরকার নেই, সদাচারে চলে যাব। সদাচার কে পড়বেন? কোথা থেকে শুরু হবে?
হরে কৃষ্ণ প্রভু।
বলেন।
37 পেজের মধুমঙ্গলকে লিখিত পত্র, এখান থেকে হবে আজকে।
37 পেজে মধুমঙ্গলকে পড়ুন।
মধুমঙ্গলকে লিখিত পত্র। আমাদের মধ্যে মারামারি করা মোটেও ভালো নয়। আমাদের প্রচার যদি ব্যাহত হয় অথবা আমরা যদি নিয়মগুলো পালন করতে অক্ষম হই, যেমন চারটের আগে ঘুম থেকে ওঠা, 16 মালা জপ করা ইত্যাদি, যদি কঠোরভাবে না মানা হয় তাহলে মায়া ঢুকবে আর সব পণ্ড করে দিবে। তাই আমি আদেশ করছি এই নিয়মগুলো তুমি কঠোরভাবে পালন করো। দৃষ্টান্তস্বরূপ হও, তাহলে আর সবাই অনুসরণ করবে। আমরা বৈষ্ণব হয়ে একে অপরের উপহাস করা উচিত নয়, কারণ সবার মধ্যেই দোষ আছে।
Hare Krishna.
আমরাই হয়তো উপহাসের পাত্র হয়ে পড়ব। সব থেকে ভালো কাউকে সন্দেহ না করা, তাহলে আমরা পরামর্শ দিলে আর সকলে আপনা আপনি শ্রদ্ধা করবে আর সেগুলো সংশোধন করতে ব্যবস্থা নেবে, সেটাই উপযোগী।
Hare Krishna.
সহযোগিতা করেই আমাদের চলতে হবে, অন্যথায় যদি আমরা ছোট ছোট ব্যাপার নিয়ে ঝগড়া করি সবকিছু ভেস্তে যাবে।
Hare Krishna.
সুতরাং সুন্দরভাবে পরিচালনা করো আর এই মনোভাব নিয়ে একত্রে প্রচার করো, তাতেই আমাকে
Hare Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama Hare Rama Rama
যার পর নাই খুশি করবে।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama
হরে কৃষ্ণ প্রভু। এখানে মধুমঙ্গলকে লিখিত পত্রের মাধ্যমে প্রভুপাদ বলেছেন যে যদি আমরাই মারামারি করি সেটা কখনোই ভালো হবে না, এটা প্রচার কাজের জন্য একটা ব্যাঘাত সৃষ্টি করবে।
Ram Ram Hare Hare. Hare Krishna Krishna
আমাদের যে প্রতিদিনের নিয়মগুলো সেগুলো কঠোরভাবে তিনি পালন করার কথা বলেছেন, যেমন 4টার আগে ঘুম থেকে ওঠা এবং 16 মালা জপ করা, আরো অনেক কিছু।
Shri Krishna Chaitanya Shri Advaita Gadadhar Srivasadi
তারপরে তিনি বলেছেন যে আমরা বৈষ্ণব হয়ে একে অপরের কখনো উপহাস করব না এবং কারো কখনো দোষও ধরবো না,
নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে
নয়তো কি হবে, আমরাই কি অন্যের উপহাসের পাত্র হয়ে পড়ব।
প্রদায়িনে
বৈষ্ণবদের উচিত কখনো কারো দোষ বা কারো উপহাস, কাউকে নিয়ে উপহাস না করা।
নগর গ্রাম জয় চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত
এখানে বলছে যে আমরা কাউকে যেন কোনো প্রকার সন্দেহ চোখে না দেখি, তাহলে আমাদের কি হবে, প্রচার
প্রভু
এই কথাগুলো বলছি তো আমিও শুনছি, মূর্খ
কার্যটা আমরা
গৌর ভক্ত জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
কোথাকার, দুষ্ট, একই কথা বারবার বলছে। আপনি বলছেন আমরা বুঝি নাই,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখান থেকে অন্য কেউ বলেন তো,
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কে বুঝাবেন
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
যেখানে ঘটনাটা কি হয়েছে আর এই ঘটনাটা আমাদের কি করা উচিত?
Hare Krishna Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ বলেন লক্ষ্মী মাতাজি।
Hare Krishna Krishna
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম শ্রী প্রভু। আমি অল্প একটু বলি, মানে এখানে প্রভুপাদ আর কি বলতেছে যে মধুমঙ্গলকে যে মানে এখানে তো এই যে চারটা নিয়মের কথা বলছি, আমরা যদি এই চারটা নিয়ম ঠিকঠাক মতো পালন করি আর এইভাবে চলি তাহলে আমাদের মধ্যে আর কি মায়া ঢুকবে না। আর ওই মায়া ঢুকে গেলে এই চারটা যদি নিয়ম ঠিক মতো না পালন করি তাহলে ওই মায়া ঢুকবে, মায়া ঢুকে গেলে আমাদের এই অমুক বৈষ্ণব কি করলো, অমুক বৈষ্ণব কি করলো, মানে তাদের আর কি দোষ ত্রুটি আর কি আমরা দেখবো।
Hare Krishna
আর তাদের দোষ ত্রুটি দেখলে তাহলে আমাদের মানে ভক্তি জীবনের মানে আগুতে পারবো না। আর আমরা তাদের দোষ না দেখে আমরা যদি তার গুণটা দেখি যে আমার মধ্যেও তো দোষ আছে, আমি যে তার দোষটাই খালি দেখতেছি, আমার দোষটাও তো দেখতে হবে যে আমার ভিতরেও দোষ আছে, কিন্তু আমরা তা করি না। অমুক কি করলো তমুক কি করলো এটি কিন্তু আমরা ভাবি, কিন্তু এটা আমাদের কি করা উচিত না। প্রভুপাদ আর কি এভাবে বলছে। আর বলছে যে এই যে ইসকন সোসাইটিতে আমরা যাই আছি, আমরা যদি অমুকের দোষ অমুক তমুক করে এটা যদি আমরা নিজেরা নিজেরাই ঝগড়া মারামারি করি, তাহলে অন্য মানুষ দেখলো যে বৈষ্ণবরা এটা করতেছে, হ্যাঁ এটা করতেছে, তাহলে কি হলো। কিন্তু আমরা নিজেরা নিজেরা যদি এটা মানে সংশোধন করি যে না তুমি এটা করছো, এটা কিন্তু ভালো হয় নাই, আর এটা কিন্তু করা উচিত নেই, এইভাবে যদি আমরা করি তাহলে আমাদের মানে সোসাইটির বদনাম হয় না। হরে কৃষ্ণ প্রভু, আমি একটু বুঝলাম।
আচ্ছা, হরে কৃষ্ণ। তবে সবচেয়ে একটা ভালো উপদেশ হচ্ছে কোন জিনিসটা করলে মানুষের মায়াও ঢুকবে না, অধপতনও হবে না, আর কারো দোষ দেখারও সময় পাবে না। এটার মধ্যে কোনটা রূপময় প্রভু না, আমি অন্য কাউকে দিব। সংক্ষেপে বলতে হবে, সংক্ষেপে বলতে হবে যে কোন জিনিসটা করলে দোষ দেখারও সময় নেই, তারপরে হচ্ছে মায়া ঢোকারও সময় নেই। কে বলবে দেখি, অনেকে হাত তুলে বসে আছেন। আর বাকিরা সবাই কোথায়? বাকিরা সবাই কোথায়? হাত উঠাচ্ছেন না কেন? ঘাস কাটবেন নাকি? কাশি একটা দিয়ে দিব না, হ্যাঁ, গোমাতার জন্য ঘাস কাটবেন। কোথায়? কেউ হাত তুলছেন না, পারেন না নাকি? মনে করেন যে ওই দুইজন হাত তুলছে দেখে আমরা আর হাত তুলবো না, তাহলে দেখা যাচ্ছে পারেন না, না? আচ্ছা দেখি সবাই বলবেন, দেখি কে কত সংক্ষেপে সমাধানটা দিতে পারেন। আগে স্নিগ্ধা মাতাজি শুরু করেন, সবাই হাত তুলে থাকেন, সবার থেকে শুনবো জিনিসটা। বলেন স্নিগ্ধা মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু, আমরা যদি আমাদের মানে ঘুম থেকে ওঠা থেকে রাত পর্যন্ত সবসময় কৃষ্ণকে নিয়ে ব্যস্ত থাকি আমাদের কর্মগুলো, তাহলে অন্যের দোষটাই কিভাবে দেখবো আর হচ্ছে কি আমরা মায়াই বা কিভাবে পড়বো প্রভু। হরে কৃষ্ণ।
ওকে, ঠিক আছে, হরে কৃষ্ণ। নেক্সট লেলি মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু,
আচ্ছা শান্তা মাতাজি বলেন, বলেন শান্তা মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম শ্রীচরণ প্রভু। এক কথায় উত্তর হচ্ছে আমাদের যে সারা দিনের সময়সূচিটা আছে ভগবানের কাজে নিয়োজিত হওয়ার অনুষ্ঠানটা আছে, শুধু এক কথায় এটুকুই আমি বুঝলাম প্রভু।
ঠিক আছে, তারপরে হচ্ছে রূপা মাতাজি, রূপা মাতাজি বলবে।
হরে কৃষ্ণ প্রণাম চরণে। প্রভু, আমরা সবসময় যে একই কথা, আমরা সবসময় যে ভগবানের সেবায় যুক্ত থাকি 12 ঘন্টা 24 ঘন্টার মধ্যে, তাহলে দেখা যাচ্ছে কারোর দোষ বা গুণ এগুলো আমাদের মধ্যে কোনোটাই চিন্তা আসবে না। হরে কৃষ্ণ।
ঠিক আছে, হরে কৃষ্ণ। তারপরে হচ্ছে শিউলি মাতাজি, শিউলি মাতাজি বলুন, জোরে বলুন।
হরে কৃষ্ণ প্রভু। এখানে বলা হয়েছে যে আমাদের এই যে চারটি নিয়ম আর হচ্ছে সবার আগে করতে হবে আমাদের এই যে সকালে মঙ্গল আরতি, যে 4টার আগে আমাদের ঘুম থেকে উঠতে হবে এবং 16 মালা জপ করতে হবে, আর সকালের যে অধিবেশন এগুলো শেষ করতে হবে, এবং যেই 24 ঘন্টার যে বিধিনিষেধ আছে এগুলো যদি আমরা মেনে চলি তাহলে আমাদের আর অন্যের দোষ ধরার সময় থাকবে না, তখন আমরা কৃষ্ণের সেবায় ব্যস্ত থাকবো। হরে কৃষ্ণ প্রভু, এটাই বলা হচ্ছে।
সুন্দর, ঠিক আছে। তারপরে হাত নামিয়ে ফেলুন। ঝুমা মাতাজি বলেন, বাকিটা যারা বলছেন হাত নামিয়ে ফেলুন।
এখানে প্রভু আমরা যদি ঠিক মতন মানে আমাদের যে চারটা নিয়ম এবং সারাদিনের যে কর্মগুলো আমরা যদি সেগুলো যদি সুষ্ঠুভাবে করি, তাহলে আমাদের অন্যদের দোষ দেখার আর কোনো সুযোগই থাকবে, কারণ আমার সারাক্ষণ সবসময় ভগবানের এই কাজটা সম্পূর্ণ হলো না, সেটা নিয়ে আমি নিজেকে
হ্যাঁ।
Hare Krishna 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 Hare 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 Ram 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 Hare Hare Krishna Hare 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 Ram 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 Hare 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 Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Krishna Krishna
তারপর কে বলবে? তারপর
Ram Hare Hare.
হরে কৃষ্ণ প্রভু, কাউকে শুনতে পাচ্ছি না।
হ্যাঁ শুনতে পাই। তারপর লিলি মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু। আমরা যদি ভগবানের এই কাজ নিয়ে যদি সারাক্ষণ ব্যস্ত থাকি তাহলে আমাদের আর বাইরের দিকে চোখও যাবে না, চোখ কান কিছুই যাবে না, সময় থাকবে না। কারণ মালা জপতেই আমার 3 ঘন্টা লাগে প্রভু, কি বলবো।
আচ্ছা, হরে কৃষ্ণ, ঠিক আছে। নেক্সট, নেক্সট রূপময়।
তো আমরা যদি চৈতন্য মহাপ্রভুর এই ভজনটা অনেকেই শুনতে মানে।